আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কম বাজেটের মধ্যে যারা rod খুঁজছেন তাদের জন্য আজকে আমি রিভিউ করব লংওয়েল হান্টসম্যানের এই রডটি। বেসিক্যালি ৮০০ থেকে ১২০০ টাকার মধ্যে বাংলাদেশের বাজারে অনেকগুলো ভ্যারিয়েশনের rod পাওয়া যায়, অনেকগুলো ব্র্যান্ডের rod পাওয়া যায়। বাংলাদেশে তো নোন ব্র্যান্ড আছে বা পরিচিত ব্র্যান্ড আছে, তার মধ্যে huntsman অনেকের কাছে সুপরিচিত। এই huntsman রডটা বেশ কিছুদিন আগে বাজারে স্টক আউট হয়ে যায় এবং এর পরিপ্রেক্ষিতে হান্টসম্যানের মতোই দেখতে বেশ কিছু চাইনিজ rod বাজারে আসে। তো বর্তমানে দেখছি এই রডটা আবার রিস্টক করা হয়েছে। তো যারা এই huntsman রডটা কিনতে চান তাদের রডটা কেনা উচিত হবে কি হবে না, বা রডের ভালো দিক মন্দ দিক ইত্যাদি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি ফাহাবির, আপনারা দেখছেন fishing with Fahabir. তো চলুন শুরু করা যাক। huntsman রডটা একটা চাইনিজ প্রোডাক্ট, তবে এটার মেইন যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে এই রডটা একাধারে স্পিনিং প্লাস বেট কাস্টিং দুটাই। কারণ আপনি এই রডের মাধ্যমে বেট কাস্টিং যে রিলটা সেটাও লাগাইতে পারবেন, আবার স্পিনিং রিলও লাগাইতে পারবেন, সেটার জন্য এখানে অপশন দেওয়া আছে। সো আপনি চাইলে দুইভাবেই করতে পারবেন। আর যদি আমি রিং গাইডগুলো বলি, নর্মালি স্পিনিং রিলগুলোর রিং গাইডগুলো বড় বড় হয়, বাট এটা যেহেতু স্পিনিং প্লাস বেট কাস্টিং দুইটা রিলের সাথে সামঞ্জস্য করে তৈরি করা হয়েছে, এই কারণে এগুলোর রিং গাইডগুলো ছোট ছোট, যেরকম আমরা একটা বেট কাস্টিং রিলে দেখে থাকি। হান্টসম্যানের এই রডটা আপনারা তিনটা সাইজে মার্কেটে পেয়ে যাবেন, একটা হচ্ছে ৮ ফুট, একটা ৯ ফুট আর একটা ১০ ফুট। আমি ১১ বা ১২ ফুট দেখি নাই, যদি থাকে থাকতে পারে। তবে এই তিনটা সাইজে বর্তমানে মার্কেটগুলোতে অ্যাভেলেবল, ৮ ফুট, ৯ ফুট এবং ১০ ফুট। চলুন এই রডটার দাম এবং কম্পিউটার অ্যানালাইসিস দেখে নিই। তো বেসিক্যালি এই রডটা, এটা হচ্ছে একটা ৮ ফিটের rod. ৮ ফিটের rod বাজারে আপনি ৮০০ থেকে ৮৫০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। তবে বর্তমানে অনেক পেজ দেখছি যে এগুলো ১০০০ টাকা বা তার আশেপাশে বিক্রি করছে। হয়তোবা তাদের এবার নতুন যেহেতু শিপমেন্ট এসেছে সেহেতু নতুন শিপমেন্টের দাম বেড়ে যেতে পারে। তবে আমি এটা কিনেছিলাম ৮০০ টাকা দিয়ে। আর কম্পিটিশন অ্যানালাইজ যদি করতে যাই তাহলে হচ্ছে এই রডের সাথে আর একটা rod আপনারা কনসিডারেশন রাখতে পারেন, সেটা হচ্ছে টেলিপার্টনার। টেলিপার্টনার যে রডটা আছে, বাংলাদেশের জাতীয় rod, এই রডটা আপনারা দেখতে পারেন। ওই রডটা অনেক ভালো, তবে ওটারও আসল নকলের একটা ব্যাপার আছে। ইচ্ছা আছে একটা আসল নকল টেলিপার্টনার রডের একটা রিভিউ করার জন্য। তো এছাড়াও আপনারা যদি 2 পার্টের rod চান, বেশ কিছু গ্লাস ফাইবার আছে ৮০০ থেকে ১০০০ টাকার মধ্যে 2 পার্টের। বাট 2 পার্ট রডটা আসলে ক্যারি করা একটু কষ্ট, যেহেতু এটা একটু লম্বা rod হয় দুইটা পার্টের। বাট এই রডগুলো যেহেতু যে টেলিস্কোপিক rod বা অনেকে আবার অ্যান্টেনা rod হিসাবেও বলে থাকেন। সো এটা ক্যারি করা একটু ইজি। আমি যদি এই রডটার পাওয়ার এবং অ্যাকশন নিয়ে কথা বলি, এটা একটা মডারেট অ্যাকশনের rod এবং এটার পাওয়ার হচ্ছে মিডিয়াম। অনেকে এখন চিন্তা করছেন যারা নতুন আছেন যে ভাই এই পাওয়ার আর অ্যাকশন জিনিসটা কি? ওকে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা ছোটবেলায় অনেকেই মার্বেল খেলেছি, যে মার্বেল খেলা সেটা হচ্ছে যে আমরা যে আঙ্গুলের এখানে রেখে থ্রো করতাম, তাহলে মার্বেল নিশানায় আমরা লাগাইতে চাচ্ছি, সেখানে যে মার্বেলটা লাগতো। ঠিক তেমনি এই যে আমাদের যে রডটা আছে, এই rod হচ্ছে আমরা যখন থ্রো করি, এখান থেকে যে লাড্ডু থ্রো বা লুর থ্রো করি, তখন পিছন থেকে সামনে যায়। সো এটা হচ্ছে পাওয়ার, পিছন থেকে সামনে যায়, মিডিয়াম পাওয়ারের। আর অ্যাকশনটা কি? অ্যাকশন হচ্ছে যখন আমরা খ্যাচ মারি, যখন আমরা মাছ ধরার সময় খ্যাচ মারি, তখন এই রডটা যত পরিমাণ বেন্ড হয় বা বাঁকা হয়ে যায়, এইটা হইতেছে অ্যাকশন। সো এই অ্যাকশন হচ্ছে যে আমাদের মডারেট অ্যাকশন, যা মোটামুটি একটা অ্যামাউন্টে বেন্ড হচ্ছে। সো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। এই রডের ভালো দিক হচ্ছে যে এইটা আপনি স্পিনিং হিসাবে ব্যবহার করতে পারবেন, বেট কাস্টিং হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে যে নিচে যে হ্যান্ডেলটা আছে এটা মেবি অ্যালুমিনিয়ামের একটা হ্যান্ডেল, সো মোটামুটি শক্তপোক্ত। আর বডিটা হচ্ছে যে কার্বনের, যেহেতু huntsman ক্লেম করতেছে কার্বনের, বাট আমার তো আসলে এটা টেস্ট করার কোনো অপশন নাই। আর এই যে রিং গাইডগুলো সুন্দর, গোল্ডেন একটা ফিনিশ দেওয়া আছে, দেখতে সুন্দর লাগে রিং গাইডগুলো। তো অনেকে মনে করতে পারেন যে এত ছোট রিং গাইড দিয়ে আসলে লাড্ডু থ্রো করা যাবে কিনা। হ্যাঁ, এটা আপনি লাড্ডু থ্রো করতে পারবেন। আমি বেশ কিছু টিকিট fishing এ লাড্ডু থ্রো করেছি এই রডটা দিয়ে, সুন্দর লাড্ডু থ্রো করা যায়, কোনো সমস্যা হয় না। প্লাস এটা দিয়ে লুরও আপনারা থ্রো করতে পারবেন। সো ওইভাবে আসলে বেসিক্যালি এটার যে রিং গাইডগুলো তৈরি করা। এবার আসি এই রডের কিছু খারাপ লাগার দিক ব্যাপারগুলো, যে জিনিসগুলো আমার খারাপ লেগেছে বা আমি ইউজ করার সময় মনে হয়েছে যে না, এই জিনিসগুলো আসলে ইমপ্রুভ করা দরকার। সেটা হইতেছে এটার হ্যান্ডেল। এটার হ্যান্ডেলে কোনো গ্রিপ নাই, সো এটা স্লিপারি একটা হ্যান্ডেল। তো আপনারা চাইলে এখানে গ্রিপ এক্সট্রা লাগাই নিতে পারেন, যেগুলো ব্যাডমিন্টন খেলার সময় যে গ্রিপগুলো ব্যবহার করা হয় সেই গ্রিপগুলো লাগাই নিতে পারেন। আমি জানি না তারপর লাগানোর সময় টিকবে কি টিকবে না। সো এটা হচ্ছে যেটা সবচেয়ে বড় যে খারাপ লাগার দিক, সেটা হচ্ছে এটা হ্যান্ডেলটা চিকন, প্লাস এটাতে কোনো গ্রিপ নাই। সো দেখা গেছে যে আপনি যদি লাড্ডু বানাচ্ছেন প্লাস থ্রো করতেছেন, মানে একসাথে যদি দুটো কাজ করতে যায়, আপনার লাড্ডু বানানোর সময় নারকেল তেল বা বিভিন্ন তেল তৈলাক্ত জিনিস আপনার হাতে লেগে থাকে, তখন এই রডটা ধরলে আপনার হাতটা স্লিপ করে। এটা আমার ক্ষেত্রেও হয়েছে। আর এছাড়া হচ্ছে যে এটার যে রিং গাইডগুলো, এই রিং গাইডগুলোর আঠা খুব একটা ভালো না। আপনি কেনার পরে দেখা গেছে যে এই রিং গাইডের একটা দুটা পার্ট খুলে যেতে পারে, এগুলো সুপার গ্লুতে লাগাই নিতে হবে। আমার ক্ষেত্রেও সেম ঘটনাটাই ঘটেছে। বাট আসলে 800 টাকার একটা রডের কাছ থেকে এটা আসলে খুবই স্বাভাবিক। নর্মালি অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে, ব্র্যান্ডগুলোর রডগুলো তো ভেঙে যায়, অ্যাটলিস্ট এই রডগুলো তার থেকে একটু ডিউরেবল আমি মনে করি, বা আমি যে এক্সপিরিয়েন্স করেছি বা যে ধরনের মাছ আমি তুলেছি বা যেরকম বেইন্ড হয়, এটা যথেষ্ট ডিউরেবল একটা rod বলে আমি মনে করি। তবে যে খারাপ লাগার ব্যাপারটা বললাম, আর আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ওয়েট কাস্টিং রিল বা স্পিনিং রিলের জন্য যে রিল হোল্ডারটা আছে, এই রিল হোল্ডারের নিচে আমার মনে হয় আর একটু ফোম জাতীয় কিছু একটা দেওয়া উচিত ছিল। এতে যেটা হয় যে আপনার রিলের দাগ পড়ে যায়, যেহেতু এটা মেটালিক অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, সো আপনার রিলে একটা দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এটাতে, বাট নর্মালি শক্তপোক্ত থাকে। তবে আপনি যদি 4000 সিরিজের উপরের কোনো রিল ব্যবহার করেন এটার সাথে, তো এইটা আসলে হ্যান্ডেল করতে খুব একটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, কারণ এই রিল রডটা ডিজাইন করা হয়েছে 3000 থেকে 4000 সিরিজের রিলের জন্য। আমি আবারও বলছি, এই রডটা ডিজাইন করা হয়েছে 3 থেকে 4000 সিরিজের রিল ব্যবহার করার জন্য। 5000 সিরিজের উপরে যদি আপনি রিল ব্যবহার করেন তাহলে এটা আসলে আনকমফোর্টেবল লাগে আমার কাছে। যদি আপনার কাছে নাও লাগতে পারে, যদি আপনার অভ্যাস থাকে আনকমফোর্টেবল লাগে। আর ভালো লাগার আরেকটা দিক হচ্ছে এটা খুব লাইট ওয়েট একটা rod. সো লাইট ওয়েট হওয়ার কারণে হাতে আপনি অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে আপনি ধরে রাখতে পারেন। সো এই যে বলেছিলাম যে এটা বেট কাস্টিং এর জন্য ডিজাইন করে বানানো, সো সেখান থেকে আসলে এটা এভরি অ্যাঙ্গেল থেকে এটাকে মানে যে কোনো রিলের সাথে যাতে আপনি ব্যবহার করতে পারেন সেরকমভাবে এটা আর কি ডিজাইন করা হয়েছে, যেটা হান্টসম্যানকে একটা ধন্যবাদ দেওয়া যেতে পারে। খারাপ লাগার আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এখানকার যে লেখাগুলো আছে, এই লেখাগুলো খুব দ্রুত আসলে উঠে যায়। এটা আমার অসাবধানতা বশত কিনা আমি জানি না, বাট এই লেখাগুলো আসলে খুব ইজিলি উঠে যায় যদি ঘষা দেন বা যখন আপনার যে লাড্ডু মাখাইছেন, তৈলাক্ত হাতে ধরছেন, স্লিপ করার সময় লেখাগুলো উঠে যায়। বাট ওভারঅল আমার কাছে এই রডের যে ইন হ্যান্ড যে ফিল বা ছোট রিলের সময় কন্ট্রোলিং এর যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে। সো এই রডটা কাদের জন্য? যারা কম টাকায় একটা rod চাচ্ছেন যেটাতে আপনারা বেট কাস্টিং এবং স্পিনিং দুটোই করতে চান, প্লাস মোটামুটি একটা ভালো কোয়ালিটির, তারা এই রডটা দেখে নিতে পারেন। তবে এরকম রডের মতো দেখতে বাজারে আরও কিছু rod আছে বিভিন্ন নামের অন্যান্য ব্র্যান্ডের। আমি জানি না ওই রডগুলো কীরকম, যেহেতু এটাও চায়না থেকে আসে ওটাও চায়না থেকে আসে, ম্যাটেরিয়ালসের অনেক কম বেশি হয়ে থাকে, মানে দেখতে একরকম হলে যে জিনিস একরকম হয় ব্যাপারটা তো এমন না। তো সেই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন। আর নেক্সট যদি কোনো rod বা রিলের রিভিউ চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই রিলটা সম্পর্কে ভালো লাগা মন্দ লাগা বা ভিডিওতে আমি কোনো কিছু ইমপ্রুভ করতে পারি কিনা সে বিষয়ে চাইলে আপনারা জানাতে পারেন। So thank you so much everyone, দেখা হবে অন্য কোনো রিভিউতে। আল্লাহ হাফেজ।